আসসালামু আলাইকুম, আমি আরিফ। স্বাগতম me skill জোনের পক্ষ থেকে। আজকে আমি তোমাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, তোমাদের মধ্য থেকে অনেকেই আমাকে কোশ্চেন করে যে ভাই এত পড়ি এত পড়ি পড়াশোনা কেন মনে থাকে না? ও হচ্ছে দশ মিনিট একটা পড়া মুখস্থ করতে পারতেছে, আমি দেখা যাচ্ছে দুই ঘন্টা পড়ার পরও আমার পড়াশোনাটা মুখস্থ কেন থাকতেছে না। তো আজকে হচ্ছে এই বিষয়টা আমি আপনাদের সামনে ক্লিয়ার করব যে তারা কিভাবে পড়ে আর তোমরা কিভাবে পড়ো। দেখো যে মেধাবী বলতে আসলে কিছু হয় না, দুই একজন মেধাবী থাকতে পারে, সেটা ব্যতিক্রম বিষয়। ব্যতিক্রমীদের নিয়ে আমাদের কোনো আলোচনা নাই বা আমাদের কোনো কথা নাই। এখন যারা ভালো স্টুডেন্ট তারা কিভাবে পড়ে, তারা কিভাবে পড়াশোনা মনে রাখে, তারা কিভাবে ভালো রেজাল্ট করে, কিন্তু আমি পড়ার পরও আমার কেন কিছু মনে থাকে না, আমি কেন কিছু নিজের আয়ত্তে দিতে পারি না, বিষয় হচ্ছে এটা। তুমি একটা বিষয় মাথায় রাখবা, যে যত বেশি ভালো স্টুডেন্ট তার পড়ার টেকনিক থাকে দুইটা, সে ওই দুইটা টেকনিক অবলম্বন করে পড়াশোনা করে, বাট তুমি ওই দুইটা টেকনিক অবলম্বন করে পড়াশোনা করো না। তাহলে টেকনিক দুইটা কি? দেখো, যারা ভালো স্টুডেন্ট তারা যখন পড়াশোনা করে তারা কিভাবে পড়ে। মনে করো যে তুমি একটা বিষয় মুখস্থ করতেছো বা একটা প্যারাগ্রাফ পড়তেছো, ধরো, অথবা যে তুমি নিউটনের তিনটে সূত্র মুখস্থ করতেছো। নিউটনের প্রথম সূত্র হচ্ছে বা যে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু আজীবন গতিশীল অবস্থায় থাকবে। এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। এখন দেখো, তুমি যখন নিউটনের প্রথম সূত্রটা মুখস্থ করলা, করার পর অবশ্যই তোমাকে নিউটনের দ্বিতীয় সূত্রটা মুখস্থ করতে হবে, তাই না? এখন নিউটনের প্রথম সূত্র মুখস্থ করার পর তুমি নিউটনের দ্বিতীয় সূত্র মুখস্থ করছো যে কি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার সেদিকেই ঘটবে। ওকে, এটাও মুখস্থ করা শেষ। তারপর তুমি কি করবা যে নিউটনের তৃতীয় সূত্র মুখস্থ করবা যে প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা করলা, করার পর কি হলো যে না, তুমি মনে করলা যে না আমার তো পড়াশোনা সব মুখস্থ শেষ, কালকে এক্সাম হলে যা হটাই ফেলবো। এটা কোনো নিয়ম না। যারা ভালো স্টুডেন্ট তারা কিভাবে পড়ে জানো? তারা প্রথম সূত্রটা মুখস্থ করবে, দেন যখন সে দ্বিতীয় সূত্র মুখস্থ করবে সে বারবার মনে করবে যে দেখি আমি তো প্রথম সূত্র মুখস্থ করছিলাম, এটা আমার মনে আছে কিনা। সে বারবার নিজের ব্রেনকে কল করবে যে তার মনে আছে কিনা। যখন তার মনে থাকবে দেন সে দ্বিতীয় সূত্র মুখস্থ করলো। আবার যখন সে তৃতীয় সূত্র মুখস্থ করবে তখন সে বারবার নিজের ব্রেনকে কল করবে যে আমার প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র মুখস্থ আছে কিনা।
সে এই টেকনিক অবলম্বন করে পড়াশোনা মুখস্থ করতেছে, কিন্তু তুমি এটা ফলো করতেছো না, যার কারণে কি হচ্ছে যে তোমার পড়াশোনা বেশি দিন মনে থাকতেছে না। সত্যি বলতে কি, পড়াশোনা আসলে বেশি দিন কিন্তু মনে থাকারও বিষয় না। তাহলে কি করতে হবে? তুমি যদি পড়াশোনা মুখস্থ করতে চাও, মনে রাখতে চাও, তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে রিভিশন দিতে হবে। তুমি কিভাবে রিভিশন দিবা? তুমি প্রতি শুক্রবার বই নিয়ে বসো, যে তুমি এক সপ্তাহের মধ্যে যে পড়াশোনাগুলো করছো ওই পড়াশোনাগুলো রিভিশন দাও। যখন তুমি এভাবে প্রতি সপ্তাহে যেগুলো পড়ছো ওগুলো রিভিশন দিতে থাকবা, দেখা যাচ্ছে বছর শেষে তুমি পড়াশোনার বস হয়ে যাবা, অর্থাৎ তুমি নিজে একটা বই হয়ে যাবা, তুমি নিজে একটা গাইড হয়ে যাবা, তুমি নিজে বই লিখতে পারবা, নিজে গাইড লিখতে পারবা। যারা ভালো স্টুডেন্ট তারা এই দুটো টেকনিক অবলম্বন করেই কিন্তু ভালো স্টুডেন্ট হয়েছে। এখানে বিশেষ কিছু নাই, কেউ তোমাকে এই বিষয়গুলো বলবে না যে সে ভালো স্টুডেন্ট এভাবে, সবাই বলছে যে এভাবে পড়ো, এভাবে পড়ো, এভাবে পড়ো। না, এটা এটা আসলে প্রসেস না। এই দুটো প্রসেস তুমি ফলো করো। তুমি যদি ভালো স্টুডেন্ট না হও, হতে না পারো, ছয় মাস পর, দুই তিন মাস পর আমাকে নক দিও যে ভাই আপনি এভাবে বলছেন আমি ভালো স্টুডেন্ট হতে পারিনি বা পড়াশোনা নিজে রাখতে নিতে পারিনি, তাহলে বলিও। অধিকাংশ স্টুডেন্ট যে সমস্যাটা হয়, এরা রিভিশন দেয় না। রিভিশন না দিলে কোনো কিছু মনে থাকে না। তুমি যত বেশি রিভিশন দিবা তুমি তত বেশি ভালো স্টুডেন্ট। ওকে।